এমপি আনার হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে গ্রেপ্তার শিমুল ভুঁইয়ার অন্যতম সহযোগী সাইফুল আলমকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে যশোরের চাঁচড়া এলাকায় একটি মাছের ঘের থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, এমপি আনার হত্যার মিশনে শিমুলের সাথে সাইফুলও অংশ নিয়েছিলেন। এছাড়া মনিরামপুর পাচাকড়ি কলেজের অধ্যক্ষ উদয় শঙ্কর হত্যা মামলার প্রধান আসামিও এই সাইফুল। ষোলোই অক্টোবর দুই সহযোগী সহ উদয় শঙ্করকে গুলি করে পালিয়ে যান সাইফুল। এরপর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। গ্রেপ্তারের আগ পর্যন্ত তিনি ভারতে এবং সাতক্ষীরার বিভিন্ন সীমান্তে আত্মগোপনে ছিলেন।
তা আপনারা জানেন যে এ তো হইল চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল। ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল ভুইয়াকে অ্যারেস্ট, এরপর থেকেই সে এখানে গাঁডা দিয়ে আছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।